এই গরুটা কি বাড়িতে পোষা হয়েছে কি?
হ্যাঁ, বাড়িতে পোষা আছে।
আচ্ছা, এটা বাড়িতে পোষা হয়েছে। খুব গরুর দাম কত চলছে? তো এই গরু প্রাইস আছে কি? হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটি নতুন খাটালে চলে এসেছি। খুব সুন্দর একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। তো এখানে তিনটে গরু আছে। তো তিনটে গরুর ভিতরে আর মাত্র এই গরুটা আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই গরুটা বিক্রয় হবে। তো এখানে মালিক আসবে অবশ্যই। মালিক আসার পরে আপনারা দামটা বুঝতে পারবেন। এবং এই গরুটা কিনতে হলে আপনারা এখানে কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন সবকিছু, এবং মালিকের সাথে কিভাবে আপনারা যোগাযোগ করবেন সবকিছু আপনারা জেনে যাবেন। এই ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং এখনো পর্যন্ত যারা আমাদের এনিমেলস টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এনিমেলস টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং আমাদের পাশে থাকুন।
বেড়াটা খুলে দাও না।
খুলে দাও, গেট খুলে দাও।
না না, গেটটা খুলে দাও।
গেটটা খুলে দে।
ওটা খুলে দাও।
আর ওটা চলে এসেছে।
ওটা চলে আসবে না, এ পাড়া আমার এ পাড়া।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গরুর মালিক এসে গিয়েছে। আমি জিজ্ঞাসা করব যে গরুর দাম কত চলছে। তো এই গরু প্রাইস আছে কি, কত দাম আছে কত গরুটার?
এই গরুটা 85,000 টাকা দাম আছে।
একটু জোরে বলো।
85,000 টাকা দাম আছে।
আচ্ছা, গরুটা একটু আপনারা দেখে নিন, কত সুন্দর গরু। আমি আপনাদেরকে সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। একটু বাইরে বের করা যাবে? দেখো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটা বার করা হয়েছে। এবারে গরুটা কত লম্বা চওড়া লাগছে আপনারা অবশ্যই দেখুন।
80-90 এরকম বলে দাও।
তো এই গরুটি গরু মালিক দাম চেয়েছে 85,000 টাকা।
দাঁড়া, ওখানে দাঁড়িয়ে।
এটা ধরো, এটা ধরো। তো এই তুমি
।
দাঁড়াও বাবা।
তো এই গরুটা কি বাড়িতে পোষা হয়েছে কি?
হ্যাঁ, বাড়িতে পোষা আছে।
আচ্ছা, এটা বাড়িতে পোষা হয়েছে। খুব সুন্দর গরু আপনারা দেখতে পাচ্ছেন। যে তাহলে যারা এখানে নেবেন তারা আসবেন, অযথা কেউ ফোন করবেন না। গরুটা হেলথ চেহারা সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো ঠিক আছে, গরুটা এবার ঢুকিয়ে দিন ভেতরে।
হ্যাঁ
আচ্ছা, আমরা এখানে তো এখানে যারা আসবে তারা কিভাবে আসবে সেটা একটু বললে খুব ভালো হতো। বলো, যারা শিয়ালদা কলকাতা থেকে যারা আসবে তারা কিভাবে আসবে এখানে?
হ্যাঁ, শিয়ালদা কলকাতা থেকে বাস আসছে, বাসে এসে লালমুড়ি মোড়ে নেমে এখান থেকে চলে আসবে।
শিয়ালদা কলকাতাতে যারা আসতে চান তারা 213 বাই ধরবেন, নলমুড়ি নামবেন। নলমুড়ি নামার পরে আপনারা এখানে চলে আসবেন। গরুটি দেখুন কত সুন্দর বড় গরু আছে, ঠিক আছে। 85,000 টাকা দাম আছে গরুটি। তো এর পাশে এখনো কিছু গরু আছে, এই গরুগুলো সব বিক্রয় হয়ে গিয়েছে, শুধুমাত্র একটি বড় গরু আছে। এটা সম্ভবত আন্ধ্রা গরু হবে কি এটা?
আন্ধ্রা হবে না, পাঞ্জাব হবে।
ও আচ্ছা, এটা পাঞ্জাব গরু বলছে। তো দেখুন আপনারা, তো যদি আপনাদের পছন্দ হয় আমি অবশ্যই আপনাদের জন্য ডেসক্রিপশনের নাম্বারটা দিয়ে দেবো। আপনারা এখানে ডেসক্রিপশনের নাম্বার দেখে আপনারা কল করবেন। গরুর মন কতটা হতে পারে সেটা বলা যাবে কি?
4.5 মণ হবে।
গরুর মন 4.5 মন আছে। তো 85,000 টাকার দাম, আপনারা দেখে নিন গরুটার সৌন্দর্য কত সৌন্দর্য আছে। তো আপনারা যারা এখানে আসতে চান তারা অবশ্যই নলমুড় হয়ে আসবেন, এবং যারা ধামাখালি বসিরহাট এদিক থেকে আসতে চান তারা নাজাট হয়ে ঘটকপুকুর আসবেন, ওখান থেকে আপনারা চলে আসবেন। এবং যারা গরু যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, এছাড়া কেউ ফোন করে অযথা ডিস্টার্ব করবেন না। তো গরুটা খুব ফার্স্ট ক্লাস গরু আছে। আমি আরেকবার আপনাদেরকে সামনের দিক থেকে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন, এটা হচ্ছে গরুর সামন সাইড। তো যারা আসতে চান তারা অবশ্যই আপনারা আসবেন। ভিডিওটি আর বেশি বড় করব না। তো thank you so much.